মুসলমান ভাইরা এই জন্য পৃথিবী থেকে পরপারের জীবনের শান্তি মুক্তি যদি কোন মানুষ নিশ্চিত করতে চায় তাহলে তার জন্য দুইটা পুঁজির দরকার প্রথম নাম্বার পুঁজি হলো ইমান পুঁজি কি বলেন তো দেখি আমি জিজ্ঞাসা করি এই ইমান আপনাদের নতুন সিটি শহরের কোন মার্কেটের ভিতরে বিক্রি হয় কোন কোম্পানির ইমান আপনারা কিনলেন কথা বলেন না কেন মেড ইন কানাডা ইমান নাই পৃথিবীর বন্ধুরা আমার উন্নত কোন বিশ্ববিদ্যালয়ের ভিতরে শিক্ষা দেওয়া হয় না সারা দুনিয়ার সবচেয়ে উন্নত মনের মহামহামহাবিদ্যালয় বন্ধুরা আমার ইমান শিখানো হয় না ইমান নেই ইমান কোন জায়গায় পাওয়া যায় ইমান পাওয়া যায় হলো দুইটা জায়গায় একটা হলো আল্লাহর ঘর মসজিদ আর একটা হলো নবীর বাড়ি মাদ্রাসা এখানে ইমান পাওয়া যায় যদি বলেন ইমান কার কাছে পাওয়া যায় পৃথিবীর বন্ধুরা আমার মানুষগুলি ইমান পেয়েছে নবীদের কাছে নবীদের দুনিয়া থেকে চলে যাওয়ার পরে ইমান নিতে হবে না এবে নবী ওলামায় কেরামের কাছ থেকে খুব ভালো করে বুঝবেন এই তো আপনাদের মনে পাশে না না ভুলে গেছেন এখন তো স্মার্ট বাংলাদেশ স্মার্ট আগানো যার পূর্বের কথাগুলি ভুলে যাওয়াই স্বাভাবিক আপনাদের মনে আছে নাকি এখানে যাদের বয়স পঞ্চাশ ঊর্ধ্ব তারা বলতে পারবেন আমরা যখন ছোট ছিলাম আমাদের দেশে যত্রতত্র ইলেকট্রিসিটি ছিল না পাকা রাস্তা ছিল না উন্নত গাড়ি তো দূরের কথা রাস্তায় ছিল তার গাড়ির প্রশ্নই আসে না খুব ভালো করে বুঝবেন তখন দুই চার পাঁচ গ্রাম পরে পরে দু একটা স্কুল পাওয়া যেত পাওয়া যেত না তবে অধিকাংশ গ্রামের ভিতরে বন্ধুরা আমার মসজিদ ছিল মসজিদের মধ্যে সকাল বেলায় গ্রাম্য মনসি মুসলমানের সন্তানদেরকে ভাঙ্গা চাটাইয়ের উপরে বসে বসে কিছু পড়াইতো কিন পড়াইতো না ওই যে মর্নিং মত্তবে ভাঙ্গা চাটাইয়ের উপরে বসে গাম্ম মুন্সি মাত্র কয়েকটা শব্দ আমাদেরকে শিখিয়েছিল তার ভিতরে একটা ছিল হলো আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মনে পড়ে নাকি আর কি শিখেছিলাম

আরো কি শিখেছিলাম শিখেছিলাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান ইসমাত বাংলাদেশের এই যুগে শুধু বাংলাদেশকে চ্যালেঞ্জ করতেছিনা তামাম দুনিয়াকে চ্যালেঞ্জ করছি तमाम দুনিয়াকে চ্যালেঞ্জ ওই যে মর্নিং মক্তবে বিদ্যুৎ ছিল না রাস্তা ছিল না সুন্দর বিছানার কোন ব্যবস্থাও ছিল না ভাঙ্গা চাটাই উপরে বসায়া গ্রাম মুন্সি যে কয়েকটা কালেমা শিখেছিল আল্লাহর কসম আল্লাহর কসম করে বলি আজকে পৃথিবীর সবচাইতে উন্নত মানের বিশ্ববিদ্যালয় যেখান থেকে মেডিকেল সায়েন্সের সবচেয়ে বড় উন্নত ডিগ্রি পাওয়া যায় এফ আর সি থেকে অর্জন করা যায় এফসিপিএস যেখান থেকে অর্জন করা যায় বিসিএস ক্যাডার যেই জায়গার থেকে অর্জন করা যায় বন্ধুরা আমার এল আর কত বিসিডি কত ডিগ্রি আছে সমস্ত ডিগ্রি দুনিয়ার যত বিশ্ববিদ্যালয়ে দেয় আল্লাহর কসম করে বলি দুনিয়ার সমস্ত বিশ্ববিদ্যালয়ের দেওয়া জ্ঞান বিজ্ঞান যদি এক পাল্লায় উঠায় দাও মর্নিং মক্তবের গ্রাম্য মুন্সি যে কয়েকটা কালিমা শিখাইছিল আল্লাহর কসম এই কয়টা কালিমা সমান দাম হতে পারে না মুসলমান জানো কি জানো কি তুমি যদি বিসিএস কেদার করো তুমি যদি এলএলবি তে तमाम দুনিয়াকে পিছে ফালাও তুমি যদি এফআরসিএস ডিগ্রি হাজারটা যদি গ্রহণ করে নাও এই ডিগ্রির সনদ দিয়ে মরণের মুহূর্ত কোনো লাভ নাই কবরের জগতেও এই সনদ প্রদর্শনে কোনো फायदा নাই মিজানে পুলসেরাতে আল্লাহর আদালতে ডিগ্রি উপস্থাপন করার কোনো বন্ধুরা আমার সুযোগই নাই পক্ষান্তরে পক্ষান্তরে যদি কোনো একজন মানুষ কোনো বিশ্ববিদ্যালয়ে গিয়ে কোনো ডিগ্রি অর্জন করতে পারে নাই ছোট্টবেলায় অশিক্ষিত বাবা তার মর্নিং মক্তবে পাঠায় দিয়েছিল বাবা তার বড় ডিগ্রি অর্জন করাইতে পারেনি বাবা তাকে সুন্দর একটা পোশাকও পরায় দিতে পারেনি কিন্তু বাবা মা ছোট্টবেলায় জোর করে ফজুরের নামাজের পরে হাত পা ধুয়ে হাত ধরে টেনে টেরে মর্নিং বক্তব্য নিয়ে মুন্সির কাছে বসায়া দিয়েছিল মুন্সি ছোট্টবেলায় আমার অন্তরের ভিতরে বসে দিল্লা ছোট্ট বেলায় বসায় দিয়েছিল ছোট্ট বেলায় আমার একটা ছোট্ট কালিমা শিখাইছিল ইল্লাল্লাহু ইহাম্মদুর রসুল্লা এই কালিমা মর্ম বাণী যদি আমার অন্তরের ভিতরে জমে বসে থাকে জবানে যদি কালিমা গুলি উচ্চারিত হয় আর আমার টোটাল লাইফটা যদি কালিমার তা কাজা যদি পূরণ করতে পারি তাহলে আমার জন্য কি হবে দুনিয়ার কোনো ডিগ্রি আমার নাই আমার পুঁজি হলো মর্নিং মক্তবের গ্রাম্য মুন্সির কয়েকটা কালিমা আর কোনো পুঁজি আমার নাই কিন্তু জানো কি মৃত্যুর সময়ে কালিমা কত বড় কাম দিবে في في <أتصفح> <الوصف> الله القرآن الله بولين إن الذين قالوا ربنا الله إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ألا تخافوا ولا تحزنوا وابشروا بالجنة التي كنتم توعدون نحن اولياؤكم في الحياة الدنيا وفي الاخرة جاي ما نشقول يا ربنا الله اما الرب الله طوفان اشلو سايكلون اشلو غنيدار রব্বুনাল্লার স্লোগান থেকে তাকে সরাবার জন্য জেল দেওয়া হলো জুরুম করা হলো রিমান্ডে নেওয়া হলো তারপরেও রব্বুনাল্লার স্লোগান ছাড়ে না জেল দেওয়া হলো তারপরে রব্বুনাল্লার স্লোগান ছাড়লো না আসলো আরো অনেক নির্যাতন অসম্মানী করা হলো কিন্তু রব্বুনাল্লার স্লোগান ছাড়লো না এমতো অবস্থায় চলতে চলতে যদি মৃত্যুর দ্বার মুহূর্ত পর্যন্ত পৌঁছে যেতে পারে তাহলে তার জন্য কি হয় আল্লাহর কোরআন বলে হাদিস বলছি না মিয়া হাদিস বলছি না বলবেন যেটা জাল হাদিস বলবেন যেটা জয়েফ হাদিস আল্লাহর কোরআন থেকে বলছি আল্লাহর কোরআন আল্লাহর কোরআন বলে এই লোকটাকে যখন যান কবজ করার জন্য মালাকুল মউত কে যখন পাঠানো হবে এর ব্যাখ্যাতে মুফাসসিরিনে کرام লিখেছেন বর্তমান পৃথিবীর বড় আলেম পাকিস্তানের সাবেক চিফ জাস্টিস আল্লামা তাকি ওসমানী হাফিজাহুল্লাহ উনিও লিখেছেন কারি তৈয়ব সব আলাই দারুল উলুম দেওবন্দের সফল মহতামিম উনিও লিখেছেন যেই ফেরেশতা আমার জান কবস করার জন্য আসছে ওই ফেরেশতা আমার কাছে এসে আমার সঙ্গে দুর্ব্যবহার করবে না বরং জান কবজ করার আগে আমার সঙ্গে বন্ধুত্ব করতে চাইবে আল্লাহ আকবার বলেন বর্তমান পৃথিবীর আমরা যারা ইমানদার বলে নিজেদেরকে দাবি করছি আমাদের কন্ডিশন কেমন একজন বুজুর্গের কথা হলো যে তোমরা যদি কাউকে তোমরা যদি কেউ নবীজির সাহাবিকে দেখতে তাহলে ইসলাম আর ধর্মের জন্য এতটাই নিবেদিত প্রাণ তোমরা তাদেরকে পাগল বলতে তোমরা বলতে যে এই লোকগুলার মস্তিষ্ক ঠিক নাই দিনের জন্য ইসলামের জন্য এমনটাই পাগল করা ছিলেন সাথে সাথে উনি কথাও বলেছেন কুরু সাহাবি যদি তোমাদেরকে দেখতেন তাহলে তোমাদেরকে মুসলমান বলতেন না তোমাদেরকে কাফের বলতেন আমাদের কার্যক্রম চলাফেরা উঠা বসা জীবন লাইফ স্টাইল টোটালটাই ইসলাম থেকে অনেক কথা বলেন না ইসলাম থেকে অনেক অনেক দূরে অনেক অনেক দূরে ইসলাম তো জানে না ইসলাম কে জানে অনেক বড় বড় লিডার আছে অনেক বড় বড় শিক্ষিত আছে জীবনে দেখেছি বহুবার বক্তৃতার মঞ্চে এসে তারা প্রথমেই বলেন ধর্মীয় অনুষ্ঠানে এসে বলেন ইসলাম মানে শান্তি এটা ভুল কথা কথা ইসলাম মানে শান্তি না ইসলাম শব্দের অর্থ হল কমপ্লিট স্যারেন্ডার আল ইসলাম মুসলমান সুদান গর্দান নেহাদান বা তহাদ ইসলাম মানে চূড়ান্ত আত্মসমর্পণ আমাদের দেশের মানুষ ইসলাম মানে শান্তি বলে কেন কারণ ইসলাম মানে শান্তি এই অর্থে মুসলমান হওয়া যত সহজ ইসলাম মানে আত্মসমর্পণ এই অর্থে মুসলমান হওয়া অত সহজ না আমি শান্তি চাই তাহলে আমি মুসলিম তাহলে আমার জিজ্ঞাসা হলো শান্তি চাইলেই যদি মুসলিম হওয়া যায় তাহলে আপনি বড় মুসলমান হতে পারবেন বিগত বছরগুলোতে এই পৃথিবীতে শান্তি চেয়ে গোল্ড মেডেল পেয়েছে পৃথিবীর খ্রিস্টানেরা এই পৃথিবীতে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে অন্যরা শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত যারা তারা তো মুসলিমই না অমুসলিম শান্তি চাইলেই মুসলমান হওয়া যায় না মুসলমানকে মুসলমান হল মুসলমানি বুদ মুসলমানি বুদেহান মুসলমানি হলো চূড়ান্ত আত্মসমর্পণ আমি কিছুই করতে পারবো না আপনার হুকুম ছাড়া এ হলো মুসলমানি ইসলাম আমাকে যেমনে হাসতে বলছেন তেমনি হাসতে হবে ইসলাম আমাকে যেমনে কানতে বলেছেন তেমনি কানতে হবে ইসলাম আমাকে যেমনে পা ফেলতে বলেছেন তেমন পা ফেলতে হবে ইসলাম কমপ্লিট কোড অফ শুনলে অবাক হবেন ইসলামে মানব জীবনের জন্মের আগ থেকে মৃত্যুর পর পর্যন্ত এমন কোন সেকশন এমন কোন সেক্টর নেই যেখানে ইসলাম মুসলিমকে স্পষ্ট নীতিমালা দেয় নাই হাসতে যাবেন ইসলাম নীতিমালা দিয়েছে যেমন হাসি দিতে পারবেন কানতে যাবেন ইসলাম নীতিমালা দিয়েছে যেমন তেমন কান্না করতে পারবেন আপনি হাঁটতে যাবেন হাঁটতে যাবেন পায়চারি করবেন ইসলাম নীতিমালা দিয়েছে কি আল্লাহ খোরান আল্লাহ বলেন ওলা তংশি ফিল অরুদি মারাহা ইন কল তখ্রিকল অরুদ অলং তদুলুকল জীবল তুলা জমিনে খবরদার অহমিকা অহংকার দাম্ভিকতার সাথে জমিনে চলো না কেন তোমার প্রা তোমার দেহের শক্তি যতই বড় হোক পৃথিবীর ভিতরে পায়চারি করতে গিয়ে জমিনকে বিধীর্ণ করা ফেটে ফেলার ক্ষমতা তোমার পায় নাই আর তুমি উচ্চতায় আসমান পর্যন্ত পৌঁছতেও পারবা না তোমার পাওয়ারেও সেখানে পৌঁছবে না বরং কোরআন কি বলেছে ওয়া ইবাদুর রহমানিল্লাযিনা يمশুনা আলাল আউদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু আল্লাহ তারা বলেন আল্লাহর বান্দা যারা হবে প্রকৃত মুসলিম যারা হবে তারা জমিনের ভিতরে চলবে অত্যন্ত নম্রতার সাথে কেন মনে রাখতে হবে আজকে আমি জমিনের উপরে আছি সেদিন বেশি দূর না যেদিন আমাকে জমিনের পেটে ঢুকে যেতে হবে কথা বুঝেন তো আপনারা আজকে আমি জমিনের পিঠে আছি জমিনের কোথায় আছি পিঠে আছি সেদিন বেশি দূর না যেদিন আমাকে জমিনের পেটে যেতে হবে দাদা কই দাদা আপনি না দাদার বাড়ি থাকেন দাদা কই আপনার আপনি না নানার বাড়ি থাকেন আপনার নানা কই উনি তো সাত গ্রামের পঞ্চায়েত ছিলেন উনি তো গ্রামের ছিলেন উনি না উপজেলার চেয়ারম্যান ছিলেন ডাটে উনি কত আসর বসাইতেন রাত্রে কি মজা কি গান কি আনন্দ কি আওয়াজ কি কি মজা কি শান্তি কি আনন্দ সেই নানা কই জমিনের পিঠের উপরে আসর বসাইছে শেষ পর্যন্ত তিন কাপড়ে প্যাকেট হয়ে জমিনের পেটে ঢুকে পড়ছে শেষ পর্যন্ত তিন কাপড়ে প্যাকেট হয়ে জমিনের পেটে ঢুকছে জমিনের পেটে ঢুকলে খবর আছে কবি বড় চমৎকার কথা বলেছেন আয়া সাহিবিলা তাপনা